অনেক তো পটলের ঝোল খাইলাম, ভাজি খাইলাম, ভর্তা খাইলাম, আজকে পটলের একটা নতুন রেসিপি বানাবো। এটা অবশ্য আমি আগেও বানিয়েছি, আপনাদের সাথে প্রথম শেয়ার করতেছি। পটলগুলো ভালো করে ধুয়ে এর মুখগুলো কেটে নিয়েছি। এখন একটা পাটায় পটলগুলো আমি থেতলে নেব। ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, অন্যরকম একটা রেসিপি বানাবো, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো একটা একটা করে পটল নিয়ে আমি এগুলা থেতলে নিয়েছি সব পটলগুলো। এখন আমার লাগবে মসুর ডাল, মসুর ডাল বেটে নিচ্ছি। এখন একটা প্যানে কিছু তেল দিয়ে কিছু জিরা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ, পেঁয়াজ। এগুলো হালকা করে যখন ভেজে নিচ্ছি তারপর দিয়ে দিব আদা রসুন বাটা, দিচ্ছি লবণ, হলুদ, আর বেশি একটু ঝাল ঝাল করবো এই জন্য শুকনা মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। এগুলো আমি এখন হালকা করে ভেজে নিচ্ছি। এইখানে কিন্তু কোনো আমি পানি টানি অ্যাড করতেছি না, সরাসরি আমি এখন পটলগুলো দিয়ে দিচ্ছি। এই রান্নাটাতে কিন্তু কোনো ধরনের পানি আমি ইউজ করি নাই, কারণ পটল থেকে কিন্তু কিছু পানি বের হয়, এই পানিতেই পটলটা সিদ্ধ হয়ে যাবে। যার জন্য আমি এটা মিনিট পাঁচেকের জন্য ঢেকে দিব। পাঁচ মিনিটের মধ্যে এটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে আর পানিটাও বের হয়ে যাবে। তো আমার মোটামুটি পটল যখন সিদ্ধ হয়ে যাবে তখন ডাল বাটাটা ছিল, সেই ডাল বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখনই আমার আসল কাজ, কারণ কি জানেন, আমি যেহেতু নিচে তেল দিয়েছি কম, এইটাতে তেলের পরিমাণ খুবই কম, এজন্য নাড়াচাড়া সব সময় করতে থাকতে হবে, কারণ তেলের পরিমাণ কম হওয়ার জন্য নিচে কিন্তু পুড়ে লেগে যেতে পারে, এজন্য বেশিক্ষণই নাড়াচাড়া করতে হবে। ব্যাস, যখন একটা আমার কালার চলে আসবে ভাজা ভাজা, তখনই কিন্তু আমার হয়ে যাবে। এইটা এখন আপনি গরম ভাতের সাথেও খেতে ভালো লাগবে, রুটি পরোটা যার সাথে খাইবেন খেতে পারবেন।